সবাই যখন AC-র হাওয়া খায়, আমাদের তখন ভাঙা ফ্যানের হাওয়া খেয়ে দিন কাটাতে হয়। এই হলো আমাদের জীবন। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আজকের ব্লগটা হচ্ছে সিঁড়িঘরটা পরিষ্কার করতে এলাম। তো সিঁড়িঘরটা অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি। তো সেখানে অনেক অনেক জিনিস থাকে যেগুলো হয়তো মানে থলি টলি থাকে, তারপরে অনলাইন থেকে যেসব জিনিস আসে, ওই কি বলে যেন ওই প্যাকেটগুলো, তো এই প্যাকেটগুলোই আর কি থাকে। মানে ছেলে এইগুলো ফেলতে দেয় না, এইগুলো ফেলতে দেয় না, ওর প্রজেক্টের কাজে লাগে। তো এইগুলো যদি ফেলে দিই বা না রাখি তাহলে ওকে না আরও কিনতে হয়, এই 5 টাকা 10 টাকা দিয়ে এগুলো কিনতে হয়। তো যাই আসুক অনলাইন থেকে বা যে কোনো আর কি এই বক্সগুলো সবই রেখে দিতে হয়। তো আরও আছে এগুলো, তো চিলেকোঠার ঘরে আছে। তো এইগুলো আর কি এই কদিনের মধ্যেই এসেছিলো হয়তো, তো তার জন্য এইখানেই রাখা হয়েছে। মানে যা জিনিস ছিল ছেলেই বের করেছে আর এইখানে ফেলে রেখে দিয়েছে। তো সেগুলোই আমি আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখছি। তো এত নোংরা হয়েছে। তো চলো তোমাদেরকে বলবো, এখন যে সবাই AC-র হাওয়া খাচ্ছে, এত গরমে সবাই যখন AC কিনছে, ভালো ভালো ফ্যান কিনছে, তো আমাদের সেই একটা ভাঙা ফ্যানের হাওয়া খেয়েই যেন মনে হয় যেন খুবই শান্তি। সেটা হচ্ছে আমার বরের পছন্দ, মানে ওই ফ্যানটা ও কোনো দিনই ফেলে দেবে না বা বিক্রিও করে দেবে না, রেখে দেবে। ওটা হচ্ছে আমার বরের অনেক দিনের স্মৃতি। এই দিকে দেখো, এই যে এই বক্সগুলো আর কি রেখে দিতে হয় গুছিয়ে। এখানে অনেক কিছুই থাকে, পুরনো একটা টিভি আছে, জলের পাইপ আছে, তারপরে টব আছে, টবগুলো হচ্ছে ফুল টুল গাছ লাগানো হয় সেইগুলো টবগুলো আছে, তারপরে ওষুধ টষুধ আছে, সার আছে, বালি আছে, সব থাকে নানান রকম, তারপরে গাছের বীজ টিজ আছে, এই আর কি। তো চলো এগুলো আমি একটু ভালো করে গুছিয়ে রাখি। সময় আজকে করে নিয়েছি একটু, ভিডিও বানানোর পর এগুলো করতে তো হয় সব কাজ। তো আজকে তোমাদেরকে ভাবলাম এই ভিডিওটাই শেয়ার করি। তো যেটা বলছিলাম যে আমার বর যখন চাকরি পায়নি আর কি, তো আমরা যখন প্রথম সংসার পাতি, তো তখন বর তো বেকার ছিল। তো তখন কি বলতো, কিছু কিছু স্মৃতির জিনিস হয়তো কেনা হয়েছিল বা আছে, সেগুলো আমাদের কাছে দুজনের কাছেই অনেক মূল্যবান স্মৃতি হয়ে থাকে। এইদিকে দেখো আমি যেসব নাচগুলো করি, ডান্স করি, সেই ভিডিওগুলো করি, সেই শাড়ি জামা কাপড় পরে এইগুলো আর কি রাখা হয়েছে। গোছানোর আর সময় হয়নি, রোজ দিনই একই শাড়ি পরে পাল্টে পাল্টে নাচ করা হয়, তো তার জন্য এগুলো না আলমারিতেও ভরি না, হয়তো যেগুলো কাচা হয় কিংবা রোদ্দুরে দেওয়ার হয় রোদ্দুরে দিই, তারপরে একটা ব্যাগের ভিতরে রেখে দিই।
কি বলতো, এবারে আলমারিতে আর রাখা হয় না, তো এগুলো রোজ দিন লাগে। একটা ব্যাগ আছে, এগুলো ব্যাগে আর কি থাকে। আর যেগুলো লেহেঙ্গা, ঘাগরা বা অন্য কোনো ড্রেস আছে সেগুলো একটা আলাদা করে ব্যাগে থাকে। শাড়ির ব্যাগে শাড়ি থাকে, বুঝতে পারি এই শাড়িটা এই ব্যাগে আছে, আর অন্য নাচের যে ড্রেসগুলো থাকে তো এইগুলো রাখা হয় ওই আর কি। তো আর গোছানো হয়নি, এইখানেই ফেলে ফেলে রাখা হয়। এখন আর ঘর দোর সেরকমভাবে গোছানো হয়ে থাকে না, চট করে যদি এখন লোকজন চলে আসে আমাকে ঠিক করে গোছাতে হয়। এইদিকে দেখো এগুলো, এই ব্যাগটাতে আমার শাড়ি থাকে, আর আরেকটা ব্যাগ আছে ওটাতে অন্যান্য নাচের ড্রেসগুলো থাকে। তো আমি রেখে দিই, আলমারিতে আর রাখি না। সত্যি কথা বলতে এখন যদি লোকজন চলে আসে আমার একটু খুবই অসুবিধা হয়, তার জন্য একটু ঘরটর গোছানো থাকে না। এইদিকে দেখো এগুলো চাদর ছেঁড়া, কাপড় ছেঁড়া আছে, এগুলো কিন্তু আমি ঘর মোছার কাজে লাগাই, বা টেবিল মোছা বা গ্যাস মোছা বা ঘর মোছার, এগুলো আর কি রেখে দিই, এগুলো তো আর কোনোই ফেলা যায় না। আর এইদিকে দেখো এই ব্যাগটাতে তো সব নাচের ড্রেস থাকে। তো এইদিকে দেখো তোমাদেরকে যে কথা বলছিলাম এই ফ্যানটার কথা, তো আমার বর যখন চাকরি পায়নি, প্রথম যখন সংসার করি, তো তখন আমরা যে বাড়িটায় থাকতাম তো কোনো ফ্যান ছিল না। তো আমরা প্রথমে ফ্যান ট্যান কিনিনি, তো যাই হোক গরম কালো ছিল, তো আমরা ফ্যান একটা ভাড়া নিতাম। তো ভাড়া দিত ওখানে সব কিছুই বর্ধমানে ভাড়া, যাই জিনিস নেবে ভাড়া। তো ভাড়া বলতে ওই প্রতিদিন নিত 30 টাকা করে, তারপরে আস্তে আস্তে 40 টাকা 50 টাকা করে বাড়তে থাকলো। তো যাই হোক সেই দিনে তারপরে বর বলে এরকম করে বাড়ছে, একটা ফ্যান কিনেই নেবো। তো যাই হোক ফ্যান কেনার আগে তখন বর্ধমানে থাকতাম, তো বর বর্ধমানের মেসে থাকতো। তো মেসে তো একটা ছেলে ছিল, মানে আমার বরের থেকেই ছোট, তো ও এই বাড়ি থেকেই ফ্যানটা নিয়ে এসেছিলো। তো ওই বাড়ি থেকে ফ্যানটা আনার সময় ও হাওয়া খেত, তো উপরে সিলিং ফ্যান ছিল, তবু এটা নিয়ে হাওয়া খেত এত গরমে। তো একদিন বললো, সঞ্জয় দা তুমি তো ভাড়া দাও, তাহলে এই ফ্যানটা তো আমার এমনিতেই লাগে না, এনেছি এনেছি, তাহলে তুমি এই ফ্যানটা নিয়ে যাও, তুমি হাওয়া খাবে। তো বললো না না তুমি নাও, ও বললো তুমি নাও, আমি একটা ফ্যান কিনে নেবো। বলে যখন কিনবে কিনবে, তো এখন এটা আপাতত নাও। তো যাই হোক এই ফ্যানটা ও আমাদেরকে দিয়েছিল, ভাড়া টাড়াও কিছু নিত না। আর কি বলতো, ও তারপরে না পড়া শেষ করে চলে গেছে একদিন। তো এখন যেমন ফোনের যোগাযোগ আছে, হোয়াটসঅ্যাপ আছে, তখন অতটাও ছিল না, তো ওর সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তো বর ভেবেছিল ও আসুক, এলেই ফ্যানটা দিয়ে দেবো, তো আর আসেনি। তারপরে বর মেসে দিয়েও এসেছিলো, ভাবলো যে ও যখন আসবে তাহলে ফ্যানটা নিয়ে যাবে। তো কিন্তু তারপরেও একবার এসেছিলো, ওর সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়েছিলো যা যা থাকে, কিন্তু ফ্যানটাও রেখে গিয়েছিলো। ফ্যানটা বললো না সঞ্জয় দা এটা হাওয়া খাবে, তো আমি আর নেবো না। এইদিকে দেখো এটা জলের জার। আমরা যখন আসানসোলে থাকতাম একটা ভাড়া বাড়িতে, তখন না ওখানে কলের জল আনতে হতো, মানে খাবার জলটা আনতে হতো, বাইকে করে বর যেত আনতে। তো এই খাবার জলগুলো এই ড্রামটার মধ্যে, এই জারটার মধ্যে ভরে রাখতাম। এরকম জার অনেক কটাই আছে, শুধু খাবার জল ভরা থাকতো। তখন না ও বাড়িতে মানে কল ছিল না, মানে এখন যেমন টাইম কল হয়ে গেছে, এখন তো ওখানে টাইম কল হয়ে গেছে বাড়িতে বাড়িতে, কিন্তু তখন আর ছিল না। তো তখন আমার বরমশাই কী করতো, বাইকে করে এরকম জারগুলোতে করে জল আনতো, খাবার জল। আর ওখানে কিন্তু কুয়ো ছিল, তো কুয়োতে জল তুলতে হতো, সেই জলটা না আমি একদম তুলতে পারতাম না। তো বরমশাই জল তুলে তুলে আমাকে সব দিয়ে যেত আর কি। তো এই দেখো এই ফ্যানটা, তো আমি জল তুলতে পারতাম না বলে তখন ও জল সমস্ত সব রকম জল তুলে যেত, চান করার জল, বাসন টাসন মাজার জল। কিন্তু বাসন মাজা আমি মাজতে পারতাম না বলে তো একটা কাজের দিদিভাই ছিল, সেই দিদিভাইটাই বাসন মেজে দিত। আর এদিকে ফ্যানের কথা বলছিলাম, সেই ফ্যানটাই কিন্তু ওই দাদাভাই না আমাদেরকে দিয়ে গেছিলো যে এই ফ্যানটা আমি আর নিয়ে যাবো না, সঞ্জয়দাই এটা নেবে। তো সেই থেকে এই ফ্যানটা আমাদের প্রতি এত মায়া, মানে আমারও খুব ভালো লাগে এই ফ্যানটা, মায়া ছাড়তে পারি না, বড় এই ফ্যানটার মায়া ছাড়তে পারে না। কিন্তু ফ্যানটা খুব হাওয়া হয়, কি বলতো, যখন চলতে থাকে না তখন সুইচ দেওয়ার পর বরমশাই এই চিরুন দিয়ে, তার দিয়ে, লাঠির কঞ্চি সরু দিয়ে এটা এরকমভাবে পাখাটা চালাতে হয়। তারপরে যে একবার চলতে থাকে তারপরে আর থামে না, তো এইভাবেই তাকে চালাতে শুরু করতে হয়। তো কী বলতো, তারপর আবার মাঝে খারাপ হয়ে গেছিলো, বরমশাই তো একদিন ঠিক করিয়ে নিয়ে গেল, সে আবার মিস্ত্রি কী করলো জানো তো, উল্টো দিকে পাখনাটা লাগিয়ে গেছে। সে আবার আমার বরমশাই 10:30টার সময় গিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গিয়ে পাখাটা আবার ঠিকঠাক করে লাগিয়ে এলো। তারপরে আবার এই যে হাওয়া চলে, বেশ চলে, সুন্দর হাওয়া। তাই আমরা এই ফ্যানটার মায়া একদমই ভুলতে পারি না, কি বলো তো। তো ফ্যানটা যখন এখন না আর সেরকম গরম নেই বলে এই এক সাইডে রেখে দেওয়া হয়েছে। আবার কি বলো তো, গরম চলে গেলে বরমশাই পরিপাটি করে যত্ন করে রেখে দেয়। তাই আমাদের স্মৃতি অনেক আছে, সেই স্মৃতিগুলো না পারি ফেলতে, না পারি কাউকে দিয়ে দিতে, না পারি বিক্রি করতে। বিক্রি করা তো কোনো কথাই নাই, বরং রেখে দেবো আমাদের বাড়িতে তবু থাকবে, কিন্তু বিক্রি করলে সেই জিনিসটা আর পাওয়া যায় না। এইদিকে দেখো সন্ধ্যাবেলা হয়েছে, সন্ধ্যাবেলায় বরমশাই নিয়ে এসছে চিকেন সাটে। তাই চিকেন সাটেটা বেশ আমরা সবাই মিলে একসাথে তিনজনে খেলাম। তো যাই হোক, আগে আমার বর বেকার ছিল ঠিকই, কিন্তু আমাদের সুখের সংসার ছিল। চাকরি বিয়ের পর, আমাদের বিয়ের আগে চাকরি পাইনি, বিয়ের পর প্রায় 3 বছর পর চাকরি, কিন্তু সেটা খুবই সুখের ছিল। আর আমাদেরও সত্যি কথা বলতে আমরা ঠিকঠাক বেশ বলতে নেই, ঠাকুরের ইচ্ছায় দয়ায় দুজন আমরা তিনজনের সুখেরই সংসার। তো তোমাদের যে কথা বলছিলাম কুয়োর জল তোলা, তো আমি না আমাদের বর্ধমান সাইডে বাপের বাড়িতে কোনো কুয়ো নেই, তো কুয়োতে জল তুলতে পারতাম না। আর চেষ্টা করতাম আমি কুয়ো, মানে আমার ভালো লাগতো কুয়োয় জল তুলতে, কোনো দিন কুয়োয় জল তুলিনি, কিন্তু বরমশাইয়ের ভয় ছিল জল তুলতে গিয়ে যদি আমি পড়ে যাই, খুব চিন্তা। তাই সেই ছোটো বাচ্চাদের মতো আমাকে নিয়ে চিন্তা করতো। তাই সমস্ত বর যখন মানে বর একটা পার্ট টাইম চাকরি করতো, স্কুলে পড়াতো, তো সমস্ত জল তুলে দিয়ে যেত, মানে রান্না করার, কাপড় কাচা, ধোয়ার। তো কাপড় কাচা বলতে আমি কাপড় টাপড় কাচতাম না, একটা কাজের দিদিভাই ছিল, সেই দিদিভাইটাই আর কি কাপড় টাপড় কেচে দিত, বাসন মেজে দিত। তো ও আমাকে কোনো কাজ করতেই দিত না, সেই আমাকে রাজরানী করেই রাখতো, মানে আর এখনও তাই রাখে, তো খুবই যত্নেই রাখে আমার বর। তো যাই হোক, এইরকম করতেই যেন আমাদের সারাদিন মানে এইভাবেই আমরা থাকি, দুজন দুজনের প্রতি ভালোবাসা।
তো আমাদের সেই বেকার অবস্থায় যে জীবনটা ছিল, অবশ্যই বলবো, অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে একটুখানিই বললাম, এই দিয়েই শুরু করলাম আর আজকে এখন শেষ করছি। তো চলো আমরা চিকেন সাটেটা খেয়ে নিই। মা বেটা আমরা চিকেন সাটে খেলাম, আর ওইদিকে তো বরমশাই খাচ্ছে, বরমশাইকে তো আর ভিডিও দেওয়া যাচ্ছে না, তো আমাদের দুজনেরই ভিডিও দিচ্ছি। তো চলো, অনেক অনেক স্মৃতি আমাদের আছে, অবশ্যই একদিন বলবো।